আপনার হাতে থাকা স্মার্টফোনটি যদি স্লো হয়ে থাকে তাহলে এটিকে খুব সহজে মাত্র এক মিনিটে ফাস্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্মার্টফোন আছে, এটি কিন্তু অনেকটা স্লো। আমি যে অপশনে ট্যাপ করতেছি অনেকটা স্লো কাজ করতেছে। তো এখন আমরা এই ফোনটিকে ফাস্ট করব। সেটির জন্য আমরা চলে যাবো আমাদের ফোনের সেটিংসের সার্চ বারে। এখানে লিখব ডেভেলপার। এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশনটি চলে আসছে, এখানে আমরা ট্যাপ করব। অথবা আপনাদের ফোনে যদি ফোনের সার্চ বারে ডেভেলপার অপশন খুঁজে না পান, সেক্ষেত্রে চলে যাবেন ফোনের সেটিংসে। একটু নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিংস, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে ট্যাপ করবেন। এবার আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এখানে আমরা ট্যাপ করব। তো এটাকে আমরা ওয়ান এক্স করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাও আমরা ওয়ান এক্স করে দিব। অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এটাকেও আমরা ওয়ান এক্স করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কতটা ফাস্ট হয়ে গেছে। যদি আপনি চান এর চাইতে আরও বেশি ফাস্ট করবেন, সেক্ষেত্রে উইন্ডোজ অ্যানিমেশন স্কেলটাকে অফ করে দিবেন এবং ট্রানজিশন স্কেলটাকে অফ করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে ফোনটি আরও ফাস্ট হয়ে যাবে। এখন আমাদের ফোনটি যতটা ফাস্ট আছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যে কারণে আমরা আমি আর এর চাইতে বেশি ফাস্ট করলাম না। তো এভাবেই খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে ফাস্ট করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।